রেজাউল সাহেব সেদিন বাজারে গিয়েছিলেন। বাজারে একটি রঙিন রঙ্গিলা মাছ দেখে তার খুব পছন্দ হয়ে যায়। তিনি মাছটি কিনে নেন এবং সোজা বাড়ির দিকে রওনা দেন।
মাছের সঙ্গে হঠাৎ একটি অনেক বড় স্বর্ণের আংটি পাওয়া গেল। এটা কোনো সাধারণ আংটি নয়, এই আংটির বিশেষ ক্ষমতা ছিল। মানুষ যা চাইবে আংটিটি নাকি সেটাই এনে দেয়। আংটিটি দেখে তারা দুজনেই খুব খুশি হয়ে গেল। তখন রেজাউল সাহেব গিন্নিকে বলল, গিন্নি, তুমি এই কথাটা কাউকে বলবে না। এই কথা জানাজানি হলে জিনিসটা হারিয়ে যেতে পারে বা কেউ চুরি করে নিতে পারে।
রেজাউল সাহেবের কথা শুনে তার গিন্নি বলল, হ্যাঁ, আমি কাউকে বলবো না। তারপর থেকেই তাদের দিনগুলো বদলে যেতে লাগল। অল্প সময়ের মধ্যেই, মাত্র এক মাসের ভেতর, চোখের পলকেই তারা একটি বড় সুন্দর বাড়ি তৈরি করে ফেলল।
রেজাউল সাহেব সেদিকে এগিয়ে আসছিলেন, যেখানে তার গিন্নি আর তার মেয়ে পাশাপাশি বসে গল্প করছিল। মা মেয়ের হাসি আর কথা মাঝেই ধীরে ধীরে তাদের কাছে পৌঁছে গেলেন রেজাউল সাহেব। ঘরটা তখন পারিবারিক উষ্ণতায় ভরে উঠেছিল।
এরপর হঠাৎ করেই তাদের ওপর নেমে এলো এক ভয়াবহ বিপদ। সেই খবরটি কোনোভাবে এলাকার কয়েকজন লোক জেনে গেল। খবর ছড়িয়ে পড়তে একটুও সময় লাগল না, জানা মাত্রই এলাকার সবাই মুখে মুখে জানাজানি করতে শুরু করল। ধীরে ধীরে পুরো এলাকায় বিষয়টি নিয়ে আলোচনা আর কৌতূহল ছড়িয়ে পড়ল।
হ্যালো বাচ্চারা, পার্ট 2 কি হলো তোমরা যদি দেখতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে সাথেই থাকো।